আজকে আমাদের একটা বিশেষ দিন, আমার মেয়ের জন্মদিন। তো আমরা বের হলাম, আজকে সারাদিন বাহিরে বাহিরে ঘুরবো। তো এই যে বাসে করে যাচ্ছি, বাসে করে যেয়ে আমরা একটা শপিং মলে আসলাম। এই শপিং মলে অবশ্য পায়ে হেঁটেও আসা যায়, আমার বাড়ির পাশে অবস্থিত। যাই হোক, এসেই এই যে জুস কিনেছি আমরা তিনজন, আর এসেই আমাকে একটা সানগ্লাস গিফট করলো। তার জন্মদিন, কিন্তু আমার জন্য সে পৃথিবীতে এসেছে, সেই জন্য আমি গিফট পেলাম। আমাকে একটা সানগ্লাস কিনে দিল আর বলল, আম্মু তুমি এখানে একটুখানি দাঁড়াও, আমি তোমার একটুখানি ভিডিও করি। তো আমি এই যে খেলনা একটা গাড়ির সামনে দাঁড়ালাম আর ভিডিও করলো। আর এখন আমরা ব্রেকফাস্ট করব, চলে আসলাম, বসে বসে আমি ভিডিও করছি। এই যে লোকজন যে যাচ্ছে, এখানে গ্রিন সিগন্যাল পড়েছে, সেই জন্য তারা কিন্তু পারাপার হচ্ছে। আর এমন একটা এনভায়রনমেন্টে বসে আছি, খুবই ভালো লাগছে। আর এই যে দেখা যাচ্ছে দূরে, ওটা একটা ওভারব্রিজ, ওটাও এক এক শপিং মল থেকে আরেক শপিং মলে যাওয়ার পারাপারের একটা মাধ্যম। আর এই তো কেক নিয়েছি, আর হচ্ছে আমাকে আমার মেয়ে ভিডিও করছে যে তুমি একটুখানি, তোমার আজকে দিন বিশেষ দিন, তুমি তোমাকে ভিডিও করি বেশি বেশি করে, সেজন্য ও আমাকে ভিডিও করছে। আর এই তো চলে আসলো আমাদের ব্রেকফাস্ট। আমরা যে ব্রেকফাস্ট নিয়েছি, এই ব্রেকফাস্টের নাম হচ্ছে ক্রেপ। আমি কখনো খাইনি, আমার বাচ্চারা অবশ্য খেয়েছে। তো আমাকে বলল তুমি একটুখানি ট্রাই করো, দেখো পারো কি না খেতে। তো আমি খেলাম, আমার কাছে বিশেষ ইয়াম্মি লেগেছে, খুব ভালো। এটার মধ্যে কিন্তু আমরা, আমি ভালোভাবে বুঝিয়ে দিই, এটা এটা একটা রুটির মতো, রুটির মতো ওটার ভেতরে নিউটেলা দেওয়া আর কলা স্লাইস স্লাইস করে কেটে দেওয়া, কেটে দিয়ে ওটা ডেকোরেশন করে প্রেজেন্ট করেছে। যাই হোক, আমাদের ব্রেকফাস্ট শেষ, একটুখানি ঘোরাঘুরি করলাম, ঘোরাঘুরি করে এখন বের হয়ে চলে আসছি শপিং মল থেকে। শপিং মল থেকে বের হওয়ার আগে আমরা প্রয়োজনীয় শপিং করে নিয়েছি। তো যেহেতু হাতে অনেকগুলো শপিং আছে, আমরা হেঁটে বাসায় যেতে পারবো না, সেজন্য একটুখানি হেঁটে বাস স্ট্যান্ডে যাচ্ছি, ওখানে বাসে চড়ে যাব। এই তো বাসে চড়ে পড়লাম, এখন এখান থেকে আমরা বাসায় যাচ্ছি। যেহেতু এখানে গরমকাল, কোনো ড্রিঙ্কস খাওয়ার সময় আইস দিলে ভালো লাগে। তো এই যে আইস পাওয়া যায়, এই ব্যাগ ভর্তি ভর্তি ছোট ছোট টুকরা টুকরা আইস পাওয়া যায়। তো আমরা একটা আইস ব্যাগ কিনে নিলাম। সব বাজারগুলো বাসায় রেখে তারপরে আমরা একটুখানি ফ্রেশ হয়ে চলে যাব ডিনার করতে। যেহেতু আজকে আমাদের বিশেষ দিন, তো এই তো ডিনার করতে চলে আসলাম। এখন আমি মেনু দেখছি, মেনু দেখে খাবার অর্ডার দিব। আর এই পরিবেশটা দেখেন কত সুন্দর ছিমছাম নিরিবিলি পরিবেশ, আমার কাছে ভীষণ ভালো লেগেছে। আরেকটা জিনিস ভালো লেগেছে, এই রেস্টুরেন্টের যারা সার্ভ করছেন, যারা পরিচালনা করছেন, তারা দুইজন মুরব্বী। এটা আমার কাছে ভীষণ ভালো লেগেছে। বাংলাদেশে যেটা চিন্তাও করা যায় না, একদম অনেক এজেড পারসন। তারপরে অনেকগুলো যে আমাদের মতন সবাই অনেকেই খেতে চলে এসছেন, আর সবাইকে দুইজন মিলে সার্ভ করছেন, দুইজন মিলে হ্যান্ডেল করছেন, এটা আমার কাছে ভীষণ ভালো লেগেছে। এই যে দূরে দেখা যাচ্ছে একটা মুরব্বী, আর ওনারা হয়তো বা হাজব্যান্ড ওয়াইফ, যতদূর আমরা ভাবছি দুইজন হাজব্যান্ড ওয়াইফ হবে, দুইজন হাজব্যান্ড ওয়াইফই এটা পরিচালনা করছেন, সার্ভ করছেন। আমার কাছে এটা ভীষণ ভালো লেগেছে। এখান থেকে কিন্তু আমরা অনেক কিছু শিখতে পারি। এই দেশে ডিনার করতে আসলে সবাই রিল্যাক্স মুডে ডিনার করেন, যেহেতু ওনারা অনেক ব্যস্ত থাকেন। এই ডিনারের পার্টটা ওনারা একদম অনেকক্ষণ সময় নিয়ে গল্পের ছলে ছলে খেয়ে থাকেন। তো আমরা এসছি, আমরাও তাই প্রথম পার্টে একটুখানি খেলাম, খেয়ে আমরা গল্পগুজব করলাম। তারপরে আমাদের মেন ডিশ চলে এসছে। এই তো মেন ডিশে আছে, আমি নিয়েছি বারোমন্ডি মাছ, আর এই তো একটা পিৎজা, আমার ছেলে পিৎজা নিয়েছে, আর এই তো আমার মেয়ে নিয়েছে পাস্তা। তো আমরা এটা এখন খাবো, আর হচ্ছে একটুখানি আমরা গল্প করব, গল্প গল্প করব, আবার খাবো। এখানে রিল্যাক্স মোডে টাইম স্পেন্ড করব। প্রথমে নিয়েছিলাম আমরা লাইট পিৎজা এবং গার্লিক প্রন। খাবার খাচ্ছি, খাবারের পাশে পাশে যে গল্প চলছে এবং কিন্তু ছবি তোলা থামছে না, আমরাও যে যার মতো ছবি তুলছি, ভিডিও করছি। এইভাবে এভাবেই আমরা আমাদের সারা দিনটা পার করলাম। আপনাদের কাছে আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং অবসর ভাবনার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, আমি যে মাছটা খেলাম ওটার নাম হচ্ছে বারোমন্ডি মাছ। ওটা কিন্তু এই দেশের পপুলার একটা মাছ।